আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, টেকনোতে কিন্তু নতুন তিনটা মডেল চলে আসলো এবং তিনটা মডেল কত টাকা জমা দিয়ে আপনি আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, প্রত্যেকটা জিনিস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে সবচেয়ে লেটেস্ট ফোন, সেটা হচ্ছে tecno Pova 7 Pro 5G। এই ফোনটা কিন্তু আপনার টোটাল 11,000 এমএএইচ এর ব্যাটারি ফোন। কিভাবে 11,000 এমএএইচ এর হলো? এই ফোনটা কিন্তু 6000 এমএএইচ এর একটা ব্যাটারি কিন্তু ফোনে বিল্ড আপ করে দেওয়া আছে। পাশাপাশি এই ফোনে 5000 এমএএইচ এর কিন্তু একটা পাওয়ার ব্যাংক দেওয়া এবং এই ফোনটাতে যেহেতু 5G phone, Dimensity 7300 সিরিজের কিন্তু প্রসেসরটা এই ফোনটাতে দেওয়া আছে এবং এই ফোনটাতে একটা স্ট্যাটাস লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার নোটিফিকেশন বার হিসেবে কাজ করবে। পাশাপাশি যদি কল আসে সাথে সাথে কিন্তু আপনার এই লাইটগুলো জ্বলবে। এবং এই ফোনটা যারা নেবেন, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8444 টাকা জমা দিলেই কিন্তু সুন্দর এই ফোনটা নিতে পারবেন। AMOLED display, 1.5K রেজুলেশনের এবং এই ফোনটা কিন্তু আপনি এই বাজেট সেগমেন্টে ডিসপ্লের ক্ষেত্রে 4500 পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনো পোভা সিরিজের আরো একটা লেটেস্ট ফোন নিয়ে আসছে, যে tecno Pova curve 5G। এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, 1.5K রেজুলেশনে। এটার প্রাইস হচ্ছে 32,999 টাকা। এই ফোনটা মাত্র 8100 টাকা জমা দিলেই আমাদের এখান থেকে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র বিকাশ বা নগদের লেনদেন দিয়ে। পাশাপাশি এই ফোনটার ক্ষেত্রে যদি বলি, এই ফোনটাতেও কিন্তু ডাইমেনসিটি 7300 সিরিজের চিপসেট ব্যবহার করা হয়েছে এবং এই ফোনে কিন্তু 5500 এমএএইচ এর ব্যাটারি এবং 45 ওয়াটের চার্জিং টেকনোলজি ব্যবহার করা। এরপর আমি যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেকনোর সবচেয়ে স্লিমেস্ট ফোন। শুধু টেকনো না, ফোন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে slim phone tecno Pova slim 5G। এই ফোনটা মাত্র হচ্ছে 5.95 মিলিমিটার থিকনেস। চিন্তা করা যায়, একটা ফোন যেটা হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার থিকনেস, MWC award প্রাপ্ত এই ফোন এবং এটাতে কিন্তু ডাইমেনসিটি 5G processor 6400 series ব্যবহার করে এবং এত পাতলা ফোনেও কিন্তু 5160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া, কিন্তু 160 গ্রাম ওজন। এই ফোনেও কিন্তু আপনার একটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার মুড লাইট। আপনার মুডের উপর ডিপেন্ড করে কিন্তু এই লাইটগুলোই জ্বলবে। 8 জিবি 256 জিবি র্যাম রোমের এই ফোনটা 30,000 টাকার ফোন, আমাদের এখান থেকে মাত্র 6700 টাকা জমা দিলেই কিন্তু 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কি কি ডকুমেন্টস লাগবে? আপনার এনআইডি কার্ডটা লাগবে, আপনার ফ্যামিলি, আপনার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, যে কোনো একজনকে দিতে পারবেন। তাদের এনআইডি কার্ড সাথে নিয়ে আসলেও হবে অথবা তাদের এনআইডি কার্ডের অরিজিনালটার দুই পাশে ছবি তুলে নিয়ে আসলেও হবে। কোনো ধরনের ফটোকপি কিন্তু অ্যালাউ না। পাশাপাশি শুধুমাত্র আপনার বিকাশ বা নগদের লেনদেন থাকলেই আপনি আমাদের এখান থেকে এই নতুন ফোনগুলোর পাশাপাশি সবগুলো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠ তলা, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে যে মার্কেটটা, লিফটের 5, ষষ্ঠ তলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ tecno উইনফোনি টেলিকমে আসলে আমাকে পাবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। Thank you so much.